এই কুত্তার বাচ্চা কথা বলবি।
কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে, কিন্তু কি মনে করিস গাড়িতে বাড়িয়ে দিলি?
তুমি কে আমি কে?
কেন কেন কাজী হায়াতের মতো একজন বর্ষিয়ান পরিচালককে এভাবে রেগে যেতে হয়, বলতে হয়
কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে, কিন্তু।
কেন? এই প্রশ্নটি সারা বাংলাদেশের সিনেমা প্রেমীদের মনে ঘুরপাক খাচ্ছে। তাহলে কি তিনি সত্যি বরবাদ নিয়ে ষড়যন্ত্র করেছিলেন, না নিছক সাকিবিয়ানদের এটি একটি ছক ছিল বা একটি ফাঁদ ছিল কাজী হায়াতের জন্য? সেই ঘটনা জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজী হায়াত, কাজী হায়াত বাংলাদেশ চলচ্চিত্রের জন্য একটি ইতিহাস, একটি ব্র্যান্ডের নাম। কাজী হায়াতের অসংখ্য ব্যবসা সফল ছবি আছে, অসংখ্য জনপ্রিয় সিনেমা আছে তার। তারপরও এই যে এত বছর পর তার অসংখ্য অসংখ্য সিনেমা আমরা দেখেছি এবং বিনোদন প্রেমী যে সমস্ত বাংলাদেশের দর্শক আছে সেই সিনেমা থেকে বিনোদন লাভ করেছি। এতদিন পর কাজী হায়াত পরিচালক সমিতি আছে, তার সভাপতি হওয়ার কারণে তিনি সেন্সর যে সার্টিফিকেশন বোর্ড আছে তারও তিনি একজন সদস্য। এর আগে আমরা দেখেছিলাম গত বছর Shakib Khan এলেই এই কাজী হায়াতের নামটি চলে আসে তুফান নিয়ে। সেখানে কিন্তু কাজী হায়াতকে আমরা প্রতিবাদ করতে দেখেছিলাম এবং তিনি সরাসরি একজন সেন্সর বোর্ড তখন ছিল, সেন্সর বোর্ডের সদস্য হিসাবে তখন তিনি বলেছিলেন যে তার এই তুফানের গল্প ভালো লাগেনি, কিন্তু সেটি তার বলা উচিত হয়েছিল কিনা সেই নিয়ে অনেক বড় প্রশ্ন উঠেছিল, খুবই বিতর্ক সৃষ্টি হয়েছে। যেহেতু সেন্সর সার্টিফিকেশন যে বোর্ড তৈরি হয়েছে এই বছরটাতে, সেই বোর্ডের একজন সম্মানিত সদস্য, যে কারণে কাজী হায়াত এই সিনেমা Borbaad এর যে প্রিভিউ কমিটি আছে সেই কমিটিরও তিনি একজন সদস্য এবং এই সিনেমাটি তিনি দেখেছেন, দেখে তার কিছু অবজারভেশন দিয়েছেন। সেন্সর বোর্ড যখন ছিল তখন তার কথা, তখন নানা রকম কাটছাট হতো, কিন্তু সার্টিফিকেশন বোর্ড যখন আসলো অনেক চলচ্চিত্র নির্মাতাই আশায় বুক বাঁধলো যে এবার হয়তো গ্রেড তৈরি হবে, A grade, B grade, C grade, এরকম নানা রকম গ্রেড দিয়ে একটি চলচ্চিত্র ছাড় দেওয়া হবে। তারপরে এরপর যে দর্শকের সেই সিনেমাটি দেখার দরকার সে দেখবে, না হলে দেখবে না। কাজী হায়াত মূলত Borbaad এর যে ভায়োলেন্স দৃশ্য আছে সেটি নিয়ে তিনি আপত্তি তুলেছেন, এরকম তথ্য প্রচার হয়ে গেছে। প্রচার হয়ে যাওয়ার পর সাকিবিয়ানরা আপনারা দেখতে পেলেন যে সেগুনবাগিচা সার্টিফিকেশন বোর্ডের সামনে যে তারা অবস্থান নিল। তারপর ঘটল সেই লজ্জাজনক একটি ঘটনা, কাজী হায়াতকে অপমানিত হতে হলো সাকিবিয়ানদের কাছে।
তারা স্লোগান দিল, তুমি কে আমি কে, সাকিবিয়ান সাকিবিয়ান। কিন্তু তার মতো একজন বর্ষিয়ান পরিচালক এই বয়সে এসে যেই সাকিবিয়ানদের কাছে অপমানিত হচ্ছে এবং তিনি যে আপত্তি তুললেন সার্টিফিকেশন বোর্ড, গতকাল আমি দেখলাম সিকান্দারের ক্ষেত্রে যেটি করেছে, হোম মিনিস্টার শব্দটির ব্যবহার করা হয়েছে, যেখানে তারা বলেছেন, তাদের অবজারভেশন দিয়েছেন সেখানে যে ওই হোম কথাটি যেখানে আছে সেখানে মিউট করে দিতে বলেছেন। আবার কিছু জায়গায় রাজনৈতিক দলের যে প্লাকার্ড আছে সেটি একটু ব্লার করে দিতে বলেছেন। ভায়োলেন্স যদি বরবাদে থেকেই থাকে, এই সার্টিফিকেশন বোর্ড যেহেতু হয়েছে, সেই সিনেমা দেখবে কি দেখবে না দর্শকের ইচ্ছা, তারা সেটি ব্লার করে দিতে বলতে পারতো। কিন্তু সিন কেটে দিলে পারে, একটি সিনেমা যখন একজন পরিচালক বানায়, সে প্রত্যেকটা সিন একের পর এক যে সমস্ত দৃশ্য আছে তার গেঁথে গেঁথেই তো একটি চলচ্চিত্র তৈরি হয়। কাজী হায়াৎ যেহেতু একজন বর্ষিয়ান পরিচালক, তিনি খুব ভালো করে জানেন যে একটি গুরুত্বপূর্ণ সিন কেটে দিলে একটি চলচ্চিত্রের কী অবস্থা হয়, কী অবস্থা তৈরি হয়, কিন্তু সেটি তিনি ধার ধারেননি বলে মনে হচ্ছে। কাজী হায়াতের যে সমস্ত চলচ্চিত্র আমরা কিন্তু সেটি পর্যালোচনা একবার করতে পারি, কী অবস্থা ছিল তার সময়টাতে, তার নিজের নির্মিত যে সমস্ত চলচ্চিত্র আমরা দেখেছিলাম, কিন্তু নানা রকম কিন্তু তার যে সমস্ত চলচ্চিত্র তিনি বলেছেন এবং তার ছেলে মারুফও বলেছেন যে দেশের ক্ষতি হয়, দেশের সংস্কৃতির ক্ষতি হয়, সেরকম চলচ্চিত্রের সার্টিফিকেশন তিনি দিবেন না, তাই তিনি বলেছেন। কিন্তু তার চলচ্চিত্রের কি অবস্থা ছিল, এই কাজী হায়াৎ যে সমস্ত সিনেমা বানিয়েছে তার সে সমস্ত চলচ্চিত্রের কি অবস্থা ছিল আমরা দেখেছিলাম। কিন্তু দাঙ্গাতে আমরা দেখেছিলাম কিভাবে ভায়োলেন্স সেখানে সিকোয়েন্স রাখা হয়েছিল। দেখেছিলাম আশিস কুমার লোহকে, কালু অর্থাৎ এই সিনেমার প্রধান যে ভিলেন ছিল রাজীব, আশিস কুমার লোহের জিহবা কেটে নেয় এবং চোখ তুলে নেয় এবং তিনি বলে, আমি তোর উপর খুব মাইন্ড করেছি, তুই তোর সঙ্গে কথা ছিল, তুই বললে তোর জিহবা কেটে নেব এবং চোখ তুলে নেব, এটার জন্য আর তোর আল্লাহর কাছে যে বিচার দিস না। এটি তো ছিলই। তারপর আরেকটি খুব সেন্সিটিভ ভায়োলেন্স দৃশ্য ছিল সুচরিতা। সুচরিতা বটি নিয়ে তিনজন মানুষকে কেটে একদম টুকরো টুকরো করে ফেলেছে, সেই রক্ত মানুষের মুখে এসে লেগেছে। এটি ভায়োলেন্স যদি বরবাদে থেকে থাকে, তার সিনেমাতে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ভায়োলেন্স ছিল। তার আব্বাজান, এটি একটি কপি সিনেমা, আপনারা যারা আব্বাজান দেখেছেন, এটি হচ্ছে গোলামি মুস্তফা, বোম্বের যে সিনেমা, সেই গোলামি মুস্তফার একটি কপি সিনেমা ছিল। সেখানে নানা পাটেকার অভিনয় করেছিল, বাংলাদেশে রাজীব এবং আমরা দেখেছিলাম মান্না অভিনয় করেছিল। সেখানে ভায়োলেন্সে ভরা ছিল, যে সমস্ত রক্তারক্তি ব্যাপার ছিল, অসংখ্য রক্তারক্তি ব্যাপার ছিল। তারপর কাজী হায়াতের যে ভিলেন, প্রত্যেকে যে বিশ্রী ভাষায় মিজু আহমেদ থেকে শুরু করে তারপরে হচ্ছে আমরা দেখেছি রাজীব, এবং সর্বশেষ তার যে সংযোজন ছিল ডিপজল, সে যে কি বিশ্রী রকমের গালি দেয় সেটি একবার কিন্তু আমরা জানি।
সানডে মানডে ক্লোজ করছি, 1-2-তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
তার ভিলেনরা যে সমস্ত অশ্লীল শব্দ তার সিনেমাতে ব্যবহার করতো সেটি কিভাবে সেন্সর বোর্ডের সদস্যরা পাশ করে দিয়েছিল সেটি কিন্তু একটি ভাববার বিষয়।
তারপর অশ্লীল গান, অশ্লীল গানের যদি কোনো কারিগর বলা হয় কাজী হায়াতকে বলবো আমি। প্রথম যে সানডে মানডে ক্লোজ কইরা দে, খাইছি তো রে খাইছি রে, মদের নেশায় পাইছে রে, সানডে মানডে ক্লোজ করে দে, এই যে আগুনের কণ্ঠে প্রথম যে অশ্লীল গান ভিলেনদের কণ্ঠে শুরু হলো, তারপর যে সমস্ত অশ্লীল অঙ্গভঙ্গি শুরু হলো, একমাত্র কাজী হায়াতের সিনেমাতেই সেটি কিন্তু শুরু হয়েছিল এই ডিপজলকে দিয়ে। এবং ডিপজলকে যে কাজী হায়াৎ তৈরি করেছিল, সেই ডিপজল কিন্তু এই বাংলা চলচ্চিত্রে যে সমস্ত অশ্লীলতা শুরু হয়েছিল তার কারিগর কিন্তু এই কাজী হায়াতই ছিল। কাজী হায়াৎ যদিও একজন সম্মানিত মানুষ, তিনি বীর একজন মুক্তিযোদ্ধা, কিন্তু তার সিনেমাতে এই ব্যবসা করার জন্য যে সমস্ত এলিমেন্ট ব্যবহার করেছিল সেটির কথা একটি একটি করে বলছি। কাজী হায়াতের গালি, কাজী হায়াতের প্রত্যেকটা সিনেমাতেই অশ্লীল গালি, মান্না।
এই শুয়োরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।
তারপরে দেখেছিলাম ধাওয়া সিনেমাতে রিয়াজকে,
এই কুত্তার বাচ্চা।
তারপরে দেখেছি কাজী মারুফকে ইতিহাসে।
কুত্তার বাচ্চা, কথা বলবি না, মেরে ফেলবো।
প্রত্যেকটা ক্ষেত্রেই অশ্লীল গালাগালি ছড়াছড়ি থাকতো। ভিলেন তো করতোই, আর নায়ক, তার সিনেমা যে সমস্ত নায়ক ছিল প্রত্যেকেই সমাজে প্রচলিত যে গালিগুলোকে আমরা খুব অশ্লীল বলি, সেই গালিগুলো তার সিনেমাতে প্রতিনিয়ত আমরা দেখেছি। তারপর ধর্ষণ দৃশ্য, মারুফ একটি কথা দেখলাম লাইভে বলল আসিয়ার ঘটনা তুলে, কিন্তু তার বাবা চলচ্চিত্রে আমি দেখেছিলাম আম্মাজান, আম্মাজানে একজন সন্তানের সামনে তার মাকে ধর্ষণ করা হয়েছিল। তারপরে দেখেছিলাম ধাওয়া, যেখানে সিমলাকে উপর্যুপরি অসংখ্য মানুষ তার মায়ের মুখ বেঁধে ধর্ষণ করেছিল। তাহলে ভায়োলেন্স, অশ্লীলতা, গালাগালি, তারপরে যে ভায়োলেন্সের কথা বলে এই Borbaad এর সার্টিফিকেট জনাব কাজী হায়াৎ সাহেব বন্ধ করার চেষ্টা করেছেন, সেটি আসলে কতটা যুক্তিসঙ্গত? তার সিনেমাতে ভায়োলেন্সের ছড়াছড়ি থাকতো, তার প্রত্যেকটা সিনেমাতে আমি দেখতে পেয়েছি, বিশেষ করে দেশপ্রেমিক এবং আরও দু একটা সিনেমা। দেশপ্রেমিক একটি গল্প নির্ভর সিনেমা ছিল, আলমগীর চম্পা সেখানে অভিনয় করেছিল, আলমগীর অসম্ভব ভালো অভিনয় করেছিল। তার সিনেমা কিন্তু আমি অসংখ্যবার দেখেছি কাজী হায়াতের, কিন্তু ভায়োলেন্স তার সিনেমার একটি মূল এলিমেন্ট ছিল কাজী হায়াতের সিনেমা, এবং গালি, অশ্লীল গান এগুলো তো ছিলই। তারপরও কাজী হায়াৎ কেন দেশের সংস্কৃতির কথা ভাবছেন, সেটি সবচেয়ে একটি বড় প্রশ্ন। এবং সাকিবিয়ানদের কানে নিশ্চয়ই এই কথাগুলো পৌঁছে গিয়েছিল যে কাজী হায়াতই মূলত এটি আপত্তি তুলেছে যে ভায়োলেন্সের কারণে Borbaad মুক্তি পাচ্ছে না। একজন প্রডিউসার 15 কোটি টাকা খরচ করে একটি সিনেমা নির্মাণ করেছেন, সেটি ঈদ কেন্দ্রিক ছাড়া বাংলাদেশের যে সমস্ত সিনেমা হলগুলো খোলা থাকে, মাত্র 50-60টি সিনেমা হল সারা বছর থাকে, সেই সিনেমা হলে রিলিজ দিয়ে কোনোভাবেই এই 15 কোটি টাকা তোলা সম্ভব নয়। এবং এটি একটি বিগ বাজেটের সিনেমা, এবং এই সিনেমা চলচ্চিত্র সেন্সর বোর্ড যখন ছিল এই সিনেমা তৈরি হতো না। সেন্সর যখন সার্টিফিকেশন বোর্ড এলো, সেই কারণে সাহস করে এই পরিচালক, প্রযোজক এবং নায়ক মিলে এই সিনেমা তৈরি করেছেন। কাজী হায়াৎ সাহেবরা যারা আছে, আমরা জানি সেন্সর বোর্ডের নাম পরিবর্তন হয়েছে, কিন্তু যে লোকগুলো সিনেমা প্রিভিউ করে তাদের কিন্তু কোনো পরিবর্তনই হয়নি। তারা পরিবর্তন হয়নি, বরং তারাই সেন্সর বোর্ডের থেকে এসে, সেন্ট্রাল সার্টিফিকেশন বোর্ডে এসে সেই চেয়ার দখল করে আছে। তাহলে কিভাবে একজন পরিচালক, একজন প্রযোজক, বাংলা চলচ্চিত্রে তো প্রযোজক বলতে নেই, প্রযোজক মার খেয়ে যাচ্ছে, আসছে না কেউ, কারণ লস হচ্ছে একের পর এক। একমাত্র ঈদ কেন্দ্রিক সাকিবের কিছু সিনেমা, একটি দুটি সিনেমা সুপারহিট হয়ে যাচ্ছে, সেই সিনেমা দিয়েই বাংলাদেশের চলচ্চিত্র কোনোভাবে টিকে আছে। কিন্তু কাজী হায়াৎ সাহেবের মতো যে সমস্ত লোক, ঝন্টু সাহেবকে দেখলাম, নানা শাহকে দেখলাম, তারাও নানাভাবে মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। সেন্ট্রাল সার্টিফিকেশন বোর্ড থেকে আপনি গ্রেড দিয়ে দেন, তারপরে একজন যে দর্শক আছে তার ইচ্ছা হলে সে সিনেমা দেখবে, না হলে দেখবে না। এটি তো রেওয়াজ। আর যদি ভায়োলেন্সের কোনো দৃশ্য থেকে থাকে তাহলে বলে দেওয়া উচিত ছিল, আমার যেটা মনে হয় যে এখানে ব্লার করে দেওয়া হোক। তারপরেই যে কাজী হায়াৎ এত বড় একজন সম্মানিত ব্যক্তি, তিনি হেনস্থার শিকার হয়ে গেলেন। কাজী হায়াৎ সাহেব বয়স হয়ে গেলে যে একটা থামার লিমিটেশন আছে, একটি থামার জায়গা আছে, সেটি তিনি বুঝতে পারছেন না। একজন মানুষকে কোথায় থামতে হবে সেটি জানতে হবে কাজী হায়াৎ স্যার, আপনি মনে হয় সেটি বুঝতে পারছেন না। আপনার ছেলে গতকাল বলল আমার বাবা টাকার জন্য কিছু করে না, কিন্তু আপনাকে দেখেছি হিরো আলমের মতো একজন অভিনেতা, ইউটিউবার, তার সিনেমাতে আপনি যে সমস্ত রোলে অভিনয় করছেন, এটি খুবই অসম্মানজনক আপনার জন্যে। আমরা যারা আপনার সিনেমার যারা দর্শক ছিলাম, ভক্ত ছিলাম, তারা খুবই হতাশ হয়েছি যে আপনি হিরো আলমের মতো একজন ইউটিউবারের সিনেমাতে, খুব অযথা সিনেমা যেগুলোকে বলে, সেই সিনেমাতে অভিনয় করছেন। তাহলে আপনি কোথায় নেমেছেন? আপনি থামার লিমিটেশনটা বুঝতে পারছেন না। এখন যে সময়টা, সম্মান পেতে হলে নিজেকে অনেক সংযত হতে হবে। সেই জায়গাটি আপনি মনে হয় ভুলে গেছেন। আমার যেটি ধারণা, আপনি মনে হয় ভুলে গেছেন যে আপনার সময় আর এই সময়টা এক নয়। এখন যে সময় চলছে সেই অনুযায়ী আপনাকে চলতে হবে, না হলে পারে অপমান যেভাবে হয়েছেন আরও বেশি করে মানুষের সামনে অপমানিত হতে হবে আপনাকে, সেটি সবচেয়ে বড় কথা। আর যে সমস্ত সাকিবিয়ানরা আছে তারা লিমিট একদম ক্রস করেছে, এটি বলাই যায়। শাকিব খানকে বলবো প্লিজ এদেরকে থামতে বলুন। কাজী হায়াতের মতো একজন সম্মানিত চলচ্চিত্র পরিচালককে, যার আপনার একটি সিনেমা করেছে বীর, তার 50তম সিনেমার প্রযোজক কিন্তু আপনি ছিলেন, সেই কাজী হায়াতকে এভাবে অপমান করলে আপনি একটি প্রতিবাদও করলেন না। সেই প্রতিবাদটি আপনার করা অবশ্যই উচিত ছিল।
সাকিবিয়ানদের একটু থামতে বলুন, থামতে বলুন। কাজী হায়াতের মতো যে সমস্ত বর্ষিয়ান পরিচালক আছে তাদের যদি সম্মান না দেয়, একদিন ঠিক আপনি যখন বয়স্ক হবেন আপনার অবস্থাও ঠিক একই রকম হবে। আজকে যদি আপনি সম্মান না দেন, আপনার যখন কাজী হায়াতের বয়স আসবে ঠিক একই ঘটনার মুখোমুখি আপনিও হবেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আমার এই কথাগুলো শুনলেন, জানি না আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বিনোদনের নানা রকম খবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।